এবার শুভশ্রীকে নিয়ে ভীষণ ধুমধাম করে নিজের জন্মদিন পালন করলেন রাজ। অফিসে সহকর্মীদের নিয়ে জন্মদিনের কেক কেটে বাসায় ফিরে পরিবারকে নিয়ে আরও একবার কেক কাটতে দেখা যায় রাজকে। জানা যায় জন্মদিনে শুভশ্রীর কাছ থেকে স্পেশাল গিফটও পেয়েছেন তিনি। তবে এটা তিনি প্রতিবারই পান। সোশ্যাল মিডিয়ায় বেস্ট কাপল হিসেবে আমরা যাদের চিনে থাকি তারা হলেন রাজ এবং শুভশ্রী। বরাবরই এই জুটি আমাদের সকলের প্রিয়। এবার প্রিয় জুটির কাছ থেকে একটি আবদার করে বসলেন তার ভক্তরা। জন্মদিনের পার্টিতে yuvaan ইয়ালিনীকে দেখতে চেয়ে রিকোয়েস্ট জানিয়েছেন অনেকেই। একজন লিখেছেন, দিদি ইয়ালিনীকে কেন ক্যামেরার সামনে আনছো না, ওকে দেখতে পেলে অনেক ভালো লাগতো। কেউ বা লিখেছেন, হ্যাপি বার্থডে দাদা, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং রাজ ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।